আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তারিকুল কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের ভিডিও প্রচার অনেক দিন ধরেই বন্ধ ছিল, কারণ ঈদের ছুটিতে রড সিমেন্ট দেখা যায় কেনা বেচা কম হচ্ছে, তাই আমরা ভিডিও আপলোড দিচ্ছি না। তো এখন থেকে আবার কাজবাজ কনস্ট্রাকশন কাজ শুরু হয়েছে, তো আমরা এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আশা করি আমাদের সাথেই থাকবেন। তো আমরা চলে আসছি আজকে ঢাকায় একটি রডের দোকানে। আজকে আমরা জানবো বিভিন্ন ব্র্যান্ডের রডের দামসমূহ। আমাদের তালিকায় প্রথমেই রয়েছে KSML still কিনতে পারবেন ৮৮,৫০০ টাকা প্রতি টন। SARM still কিনতে পারবেন ৮৮,০০০ টাকা প্রতি টন। SSRM still কিনতে পারবেন ৮৭,০০০ টাকা প্রতি টন। MSW still কিনতে পারবেন ৮৬,০০০ টাকা প্রতি টন। AKS still কিনতে পারবেন ৯৩,০০০ টাকা প্রতি টন। সেই সাথে KR still কিনতে পারবেন ৮৮,৫০০ টাকা প্রতি টন। SCRM still কিনতে পারবেন ৮৭,৫০০ টাকা প্রতি টন। SAS still কিনতে পারবেন ৮৬,৫০০ টাকা প্রতি টন। এস আলম স্টিল কিনতে পারবেন ৮৭,৫০০ টাকা প্রতি টন। আকিজ ইস্পাত কিনতে পারবেন ৯৪,০০০ টাকা প্রতি টন। সেই সাথে বাইজিদ স্টিল কিনতে পারবেন ৮৮,০০০ টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল কিনতে পারবেন ৮৭,৫০০ টাকা প্রতি টন। মেট্রো স্টিল কিনতে পারবেন ৮৮,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আমরা যে দামটি জানিয়ে দিচ্ছি সেটি কিন্তু এলাকা ভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে। আজকের খুচরা বাজারে BSI still কিনতে পারবেন ৮৬,৫০০ টাকা প্রতি টন। SCRM still কিনতে পারবেন ৮৮,০০০ টাকা প্রতি টন। RHRM still কিনতে পারবেন ৯০,০০০ টাকা প্রতি টন। KSRM still কিনতে পারবেন ৯২,০০০ টাকা প্রতি টন। ZSRM still কিনতে পারবেন ৮৭,৫০০ টাকা প্রতি টন। ASBRM still কিনতে পারবেন ৮৭,০০০ টাকা প্রতি টন। JSRM still কিনতে পারবেন ৮৮,০০০ টাকা প্রতি টন। হাইটেক স্টিল কিনতে পারবেন ৮৭,০০০ টাকা প্রতি টন। ঢাকা স্টিল কিনতে পারবেন ৯৪,০০০ টাকা প্রতি টন। প্রাইম স্টিল কিনতে পারবেন ৮৬,৫০০ টাকা প্রতি টন। আনোয়ার স্টিল কিনতে পারবেন ৯২,৬০০ টাকা প্রতি টন। সেই সাথে PSRM still কিনতে পারবেন ৮৪,৫০০ টাকা প্রতি টন। সময় স্টিল কিনতে পারবেন ৮৬,০০০ টাকা প্রতি টন। রানি স্টিল কিনতে পারবেন ৮৭,৫০০ টাকা প্রতি টন। কিং স্টিল কিনতে পারবেন ৮৮,৫০০ টাকা প্রতি টন। রহিম স্টিল কিনতে পারবেন ৯৩,৬০০ টাকা প্রতি টন। বাইজিদ স্টিল কিনতে পারবেন ৯২,০০০ টাকা প্রতি টন। সেই সাথে PSP still কিনতে পারবেন ৯৩,৫০০ টাকা প্রতি টন। SS still কিনতে পারবেন ৮৭,০০০ টাকা প্রতি টন। HRRM still কিনতে পারবেন ৮৯,০০০ টাকা প্রতি টন। BSL still কিনতে পারবেন ৮৮,০০০ টাকা প্রতি টন। GPH ইস্পাত কিনতে পারবেন ৯২,৫০০ টাকা প্রতি টন। সর্বশেষে RRM still কিনতে পারবেন ৮৭,৯০০ টাকা প্রতি টন।
দর্শক বন্ধুরা, এই ছিল আজকের খুচরা বাজারে বাংলাদেশের বিভিন্ন ব্র্যান্ডের রডের দামসমূহ। তো আপনি যদি এরকম নিয়মিত ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়তই চেষ্টা করি বাংলাদেশের বিল্ডিং কনস্ট্রাকশনের প্রতিটি ম্যাটেরিয়ালসের price update তুলে ধরার জন্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।